Hare Krishna, Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare Rama.
পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। সোমাং রাজনং বরুণমগ্নিমं ভারম মহে আদিত্যনং বিষ্ণু সূর্য ব্রাহ্মণং চ বৃহস্পতিম। হরি ওম শান্তি। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্রস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্বাকরষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দাতু। হরি ওম শান্তি। ওম শান্তি সর্বৌষধের শান্তি, বনস্পতি শান্তি, অন্তরিক্ষের শান্তি, সারা পৃথিবীর শান্তি, সর্বপাপ সর্বরোগ শান্তি কামনায় যত্র এবা গত পাপং তত্রৈব প্রতিগচ্ছতু। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি। রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। প্রেমধ্বনি, প্রেমধ্বনি বলো ভাই। শ্রীমধুর মধুর প্রেম সে কহ শ্রীরাধে শ্রীকৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত রাধা রানী কি জয়। বল গোসাই গোসাই বল।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড শ্রী গোবর্ধন মধুর মধুর বংশী বাজাইলে শ্রী বৃন্দাবন। পরমদয়াল শ্রী গুরু বৈষ্ণব হরি
হরি হরি বল। শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি শ্রী গুরু মহারাজ জিউ কি শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি শ্রী গুরু সংঘ কি শ্রী গুরু সংঘ কি শ্রী গুরু সংঘ কি সকল শিষ্য ভক্ত বৃন্দ কি সকল শিষ্য শিষ্য ভক্ত বৃন্দ কি শিষ্য শিষ্য ভক্ত বৃন্দ কি পাথরঘাটা শাখা সংঘ কি পাথরঘাটার বাৎসরিক নামযজ্ঞ অনুষ্ঠান কি নামযজ্ঞের শুভ অধিবাস কি শুভ মহোৎসব কি মহোৎসবের প্রসাদ কি জয় জয় পরমদয়াল শ্রী গুরু প্রেমানন্দে
জয়। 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 শ্রী গুরু বৈষ্ণব হরি।
হরি বল।
সর্বসাধু গুরু বৈষ্ণব।